প্রতিটা জেনারেশনের মানুষেরই মনে হয় যে তার পরবর্তী জেনারেশন হচ্ছে গাধা আর তারা হচ্ছে ব্রিলিয়ান্ট। আমি যখন প্রাইমারি স্কুলে ছিলাম তখনই হঠাৎ উপলব্ধি করি যে আমার মধ্যে হয়তোবা গানের ওই প্রতিভাটা আছে। এমন কিছু গান করতে চাই যে গানগুলো যেন মানুষ বেশি দিন ধরে শুনতে পারে, কিংবা যেই ধরনের গান শুনলে মানুষের একটু ঘুরতে যেতে ইচ্ছা করবে পাহাড়ে, কিংবা প্রকৃতির কাছে যেতে ইচ্ছা করবে। ভালো গানের সংজ্ঞা কিংবা ভালো কবিতার সংজ্ঞা এটা আসলে আপেক্ষিক ব্যাপার। আমি গানটাকে দেখি হচ্ছে একটা শিল্প এবং বিনোদন দুটোই। এখন আমি যদি ধরি যে একটা ডান্স সং, যেই গানটা শুনে মানুষের নাচতে ইচ্ছা করবে, এখন কেউ যদি বলে যে না এই গানটা ভালো না, তো আসলে ওইটার সাথে কি শব্দটা যায় ভালো না? কারণ এটা তো নাচানাচির গান, তাই না? সো ওই গানটা বিনোদনের জন্যই তৈরি করা হয়েছে। এখন সেখানে যদি সস্তা কোনো শব্দ ব্যবহার করা হয়, অটোটিউন অনেক বেশি ব্যবহার করা হয়, তো সেটা গানের ক্ষেত্রে গানের স্বার্থে করতেই পারে। কারণ আমি নিজেও প্রডিউসার। ভালো গানের যে ব্যাপারটা, মানে একটা শিল্পী গাইতে পারছে না তারপরেও সে তার গান হিট হয়ে যাচ্ছে, এই বিষয়টা অবভিয়াসলি যারা খুব প্যাশন নিয়ে মিউজিক করে তাদের একটু হলেও আসলে কষ্ট দেয় আমার মনে হয়। যে একটা আর্টিস্ট দেখা গেছে ছোট থেকেই গান গাচ্ছে, সে গান শিখেছে প্রাতিষ্ঠানিকভাবে, সে অনেক দিন ধরে স্ট্রাগল করছে, কিন্তু তার গানটা মানুষের কাছে পৌঁছাচ্ছে না। কিন্তু আরেকজন অটোটিউন ইউজ করে খুব শর্টকাটে তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে গেল। তো এর মানে এই না যে আসলে সে টিকে থাকবে। আসলে শিল্পের ব্যাপারটা কিন্তু টিকে থাকা। রাতারাতি 1 লাখ মানুষের কাছে পৌঁছে যাওয়া তার মানে কিন্তু এই না যে গানটা অনেক ভালো। একটা গান মানুষের একটা গান 10 সেকেন্ডের জন্য ভালো লাগতে পারে, 10 দিনের জন্য ভালো লাগতে পারে, 100 দিনের জন্য ভালো লাগতে পারে। এখন আপনি ভালো খারাপের যে কথা বললেন সেটা আসলে কোন ক্যাটাগরিতে পড়ছে? যে ধরেন আমরা যদি বলি যে অনেকে কমেডি করে গান গায়, সার্কাজম করে গান গাচ্ছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, তো এই গান কিন্তু মানুষ একবারই শুনছে, এই গানটা কিন্তু মানুষ একবারই শুনছে, দেখছে, হাসছে, হয়তো বা মজা করে শেয়ার দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, নেক্সট টাইম কিন্তু সে শুনছে না। কিন্তু আমার মতো যারা সিরিয়াস আর্টিস্ট আছে, যারা আসলেই প্যাশন নিয়ে কাজ করছে, ভালো কাজ করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে যেটা হয় যে গানটা হয়তোবা মানুষ রিপিট করে শুনছে, তার হৃদয় টাচ করছে, সেই গানটা সে দেখা গেছে যে সপ্তাহে একদিন শুনছে কিংবা মাসে একবার দুইবার কিংবা প্রতিদিন শুনছে। তো ভালো গান যদি আমরা বলি তাহলে হচ্ছে যে ভালো গানগুলো এই ক্যাটাগরিতে পড়ে যে গানগুলো আসলে রিপিট করে মানুষ শোনে।
বাহ!
আর যেই গানগুলো আসলে মানুষ একবার শোনে কিংবা দুইবার শুধু মজার ছলে, সেই গানগুলোকে আমরা আপাতত ভালো গানের তালিকায় রাখবো না। আমার মনে হয় যে একটা আর্টিস্ট যখন নিজেকে প্রকাশ করবে, প্রকাশ করার পরে তার মধ্যে যদি আলাদা কিছু না থাকে তাহলে মানুষ কেন তার গানটা। আমি যখন গান লিখি, গান লেখার সময় গানটাকে গল্প হিসেবে লিখি। এখন সবাই হয়তোবা বলবে, যারাই গান লেখে তারাই হয়তোবা বলবে যে প্রতিটা গানই একটা গল্প। এটা অবশ্যই আমিও স্বীকার করি, প্রতিটা গানই একটা আলাদা আলাদা গল্প, কিন্তু আমি আসলে গল্পের মতো করেই লিখি। নর্মালি গানগুলো কীরকম হয় যে অনেক সময় র্যান্ডম লাইন হয়, শুধু সুরের উপর বেশি জোর দেওয়া হয় লাইনের ক্ষেত্রে। পুরো জিনিসটা হয়তোবা অনেক সময় মিনিং ফুল হয় না, কিন্তু লাইনগুলোতে মিনিং থাকে। আমি যেটা করি যে লাইনের থেকে পুরো গানটাতে একটা মিনিং দেওয়ার চেষ্টা করি, যে শুরু থেকে শেষ কম্প্যাক্ট, হ্যাঁ কম্প্যাক্ট একটা স্টোরি, যেটা শুনে মনে হবে একটা পুরোপুরি একটা গান শুনলাম বা একটা গল্প শুনলাম।
অর্থবহ করার।
তো এই আর কি, সবগুলো গানের মধ্যে এই ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করি। আপনার আমার মাঝে ব্যবধান, একটা ধনী গরিবের মাঝে ব্যবধান, সব কিছুই সব জায়গাতেই ব্যবধান। আমরা কিছু যেমন অজুহাত দেয়, শহরের মানুষ হচ্ছে অজুহাত দেয় অনেক বেশি। আমরা অজুহাত ছোট ছোট ঠুনকো কারণে অজুহাত দিয়ে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছি। যত দিন যাচ্ছে তত বেশি মানুষের মধ্যে দূরত্ব বাড়ছে, ব্যবধান বাড়ছে, অজুহাত বাড়ছে। এই জিনিসটাকে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি গানের থ্রুতে। তো এ শহরে নেই মায়ের মতো চাঁদ, জোনাকি পোকা তাসনিম রাত। এই লাইন দুটোর মিনিং হচ্ছে, আমি প্রথম লাইনটা দিয়ে মায়ের সৌন্দর্যটা বুঝিয়েছি যে আমাদের মা তো হচ্ছে চাঁদের মতো সুন্দর। সবার মাই, আপনার মা আপনার কাছে, আমার মা আমার কাছে, পৃথিবীতে মায়ের থেকে সুন্দর কিছু হতে পারে না। তো মাকে যদি উপমা দিতে চাই তাহলে চাঁদের সাথে দেয়া যায়, মায়ের মতো চাঁদ, সেটা বুঝিয়েছি। দ্বিতীয় লাইনটা হচ্ছে যে জোনাকি পোকা তাসনিম রাত, তাসনিম মানে হচ্ছে জান্নাতের ঝর্ণা। তো আমি দ্বিতীয় লাইনটাতে বোঝাচ্ছি যে এই শহরে আসলে জান্নাতের, আমরা যদি জান্নাতের রাতের বেলা ঝর্ণা দেখি তাহলে কেমন লাগবে, ওই রকম একটা সৌন্দর্য এই শহরের মধ্যে নেই ব্যাপারগুলো। তো সেটাই বোঝাচ্ছি আমি যে এই জিনিসগুলো নেই, কিন্তু ব্যবধান অজুহাতটা ঠিকই আছে। পুরো গানটার অর্থটা এটাই দাঁড়ায় যে মানুষে মানুষের ভেদাভেদ আছে, ব্যবধান আছে, অজুহাত আছে, কিন্তু সৌন্দর্যগুলো কমে যাচ্ছে। তো আমি তৈরি হওয়ার পিছনে আসলে সময়টা দিয়েছি বেশি। আমার একটা বিশ্বাস ছিল যে আসলে আমি সময় আসলে চলে যাচ্ছে না, আমার কোনো তাড়া নেই, আমার আসলে ওই খ্যাতির লোভে আমি কিন্তু মিউজিকটা করছি না, আমার ভালো লাগা থেকেই করছি। তো আমি যদি খ্যাতির লোভে করতাম তাহলে আগেই করতে পারতাম। এই জন্য আমি আমার প্রথম গানটা রিলিজ দিই 29 বছর বয়সে। যে আমার কথা হচ্ছে যে আমার এখন মনে হলো যে ঠিক আছে, এখন আমি রেডি আছি, এখন আমার গানটা আমি রিলিজ দিতে পারি। সোজা কথা বলবো, রিয়েলিটি শো থেকে তারকাও হয় না, রিয়েলিটি শো থেকে প্রকৃত শিল্পীও আসে কম।
তাহলে প্রকৃতি শিল্পীটা কোত্থেকে আসে বেশি?
এখন প্রকৃত শিল্পী আসলে তৈরি হওয়ার জন্য তো কোনো মঞ্চের প্রয়োজন নেই। আমরা যদি লালনের দিকে তাকাই, লালন কি কোনো, লালন তো ছিল জঙ্গলে, তাই না? মানে তার লালন যেখানে ধ্যান করতো কিংবা যেখানে সে গান চর্চা করতো, সে তো একদম গহীন একটা গ্রামে ছিল। বাকি যারা আমরা লিজেন্ডারি যারা যেসব মানুষ আছে, যেসব মিউজিশিয়ান আছে, কিন্তু সবাই কিন্তু দেখা গেছে স্ট্রাগল করে নিজের মতো করে চর্চা করে নিজের মতো করে অভিজ্ঞতা নিয়ে তারপরে তাদের সৃষ্টিগুলো টিকে গেছে। তাদের কিন্তু কোনো প্ল্যাটফর্মের দরকার হয়নি। রিয়েলিটি শো আসলে কিছুদিনের জন্য একটা ফেম দিতে পারে, কিন্তু টিকে থাকার বিষয়টা শিল্পীর সম্পূর্ণ নিজের উপর। নিজের গান গেয়ে জনপ্রিয় হওয়া আসলে আমি বিলিভ করি যে কেউ যদি নিজে গান লেখে, নিজে সুর করে, নিজে গায়, যেটাকে আমরা সোজা বাংলা ভাষায় সং রাইটার বলি, মানে আমাদের তো গোটা বিশ্বে কিন্তু একটা টার্ম আছে যে সং রাইটার মানে হচ্ছে যে নিজের গান নিজে লেখে, সুর করে, গায়, তাদেরকে সং রাইটার বলা হয়। তো সং রাইটারদের ক্ষেত্রে যেটা হয় যে সে অনেক বেশি জনপ্রিয় হবে কি না এই বিষয়টা আসলে অনেক সময় একটা 50-50 সিচুয়েশনে থাকে, কিন্তু তার কিছু একান্ত ব্যক্তিগত কিছু শ্রোতা তৈরি হয়, একান্ত কিছু ভক্ত তৈরি হয় যারা তাকে সারা জীবন তার গান শুনবে। সেটা হতে পারে 50 জন কিংবা 5 জন কিংবা 5 লাখ কিংবা 5 কোটি। এটা আসলে মিউজিকের বিষয়টা তো খুবই আনপ্রেডিক্টেবল, বলা যায় না যে কোন গানটা অনেক জনপ্রিয় হবে কোনটা হবে না। সং রাইটারদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের একটা ছোটোখাটো ফ্যান বেস হলেও থাকে এবং ধীরে ধীরে কিন্তু সেটা গ্রো করে। আর যদি কেউ শুধুমাত্র কণ্ঠশিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, সেক্ষেত্রে সে যার গানটা গাচ্ছে, তাকে যে লিরিকটা দিচ্ছে, তাকে যে মিউজিক করে দিচ্ছে, তারপর তাকে যে সুর করে দিচ্ছে, তাদের উপর কিন্তু তাকে অনেকটা নির্ভর করতে হচ্ছে। সো পূর্ববর্তীতে যাদের গান জনপ্রিয় হয়েছে যেসব সঙ্গীত পরিচালকদের, তাদের সাথে কাজ করলে তার একটা সম্ভাবনা থাকে যে না, হতে পারে যে তার গানটাও জনপ্রিয় হয়ে যাবে। সং রাইটারদের ক্ষেত্রে আমার এটাই মনে হয় যে তাদের একটা ফ্যান বেস থাকে আলাদা, এবং এই ফ্যান বেস এরা খুবই পাগলা ভক্ত টাইপের, এদের গান ছাড়া কিছু মানে অন্য কারো গান শোনে না। আসলে প্রতিটা জেনারেশন যখন চেঞ্জ হয় তখন তো প্রযুক্তিরও পরিবর্তন হয়। প্রযুক্তির পরিবর্তনের সাথে সাথে আসলে এই জিনিসটা আমার মনে হয় যে খাপ খেয়ে যায়। প্রতিটা জেনারেশনের মানুষেরই মনে হয় যে তার পরবর্তী জেনারেশন হচ্ছে গাধা আর তারা হচ্ছে ব্রিলিয়ান্ট।
আচ্ছা।
তো সেভাবে যদি হিসাব করা হয় তাহলে হচ্ছে এতদিনে পৃথিবী কিন্তু আরও বেশি অনুন্নত হয়ে যাওয়ার কথা। প্রতিটা জেনারেশনের কাছে তো তার মনে হচ্ছে যে আমার পরের জেনারেশন বা আমার ছোটো যারা তারা তো গাধা। সেই হিসাবে তাহলে পৃথিবী আজকে যে উন্নতিটা হয়েছে সেটা তো হওয়ার কথা ছিল না, তাই না? তো আসলে সোশ্যাল মিডিয়া হোক বা যে কোনো অ্যাপস হোক কিংবা প্রযুক্তি হোক না কেন, এই জিনিসগুলো আসলে প্রতিটা জিনিসের ভালো খারাপ দিক থাকে। অবাধ ভাবে ব্যবহার করার কারণে বাচ্চাদের হয়তো বা মস্তিষ্কে কিছুটা এফেক্ট করে। আর এ বাদ বাকি যেগুলো যেমন ক্রাইম হচ্ছে অনেক বেশি কিংবা অন্যান্য যে সমস্যাগুলো, এগুলো আসলে অনেকটা অভিভাবকদের উপর, অনেকটা আসলে জেনারেশন নির্ভর। এই জিনিসগুলো আসলে কন্ট্রোলের মধ্যেও থাকে না অনেক সময়, সময়ের সাথে সাথে সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। গান আসলে রাতারাতি জনপ্রিয়তা পেয়ে লাভ কি? জনপ্রিয়তা পেয়ে যদি দুদিন পরে আবার সেটা হারিয়ে যায় তাহলে তো আসলে এটার কোনো পয়েন্টই নাই, তাই না? তো যারা হচ্ছে শর্টকাটে ফেম পেতে চায়, শর্টকাটে রাতারাতি গান করে জনপ্রিয় হতে চায়, তাদের আসলে আমার মনে হয় যে এই জিনিসটা হচ্ছে কিছুটা আত্মঘাতী। কারণ একটা মানুষ যখন কোনো কষ্ট না করে জনপ্রিয়তা পেয়ে যাবে এবং কিছুদিন পরে যখন আর কেউ তাকে চিনবে না, তখন কিন্তু তার অনেক বেশি কষ্ট হবে এবং সে কিন্তু হতাশ হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় যে আসলে এই ফেমের পিছনে না ছুটে নিজেকে আগে প্রস্তুত করা উচিত। সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া থাকবে, হয়তোবা প্ল্যাটফর্মগুলো চেঞ্জ হয়ে যাবে, ফোন আছে, এটা আরও বেশি উন্নততর হবে। তো এত তাড়াহুড়ার কিছু নেই। আমার মনে হয় যে নিজেকে আগে প্রস্তুত করা উচিত। আমরা যাদেরকে ফলো করি, আমরা যাদের কাজ থেকে ইন্সপায়ার্ড হয়েছি, তারা সবাই কিন্তু অনেক সময় নিয়ে কাজ করেছে। সো গানের বিষয়টা তো হৃদয় স্পর্শ করা কিংবা একটা মানুষকে ভাবানো বা একটা মানুষের হৃদয়ে পৌঁছানোর ব্যাপার, তাই না? এটা আসলে ওই চোখের বিষয় না যে আমি সোশ্যাল মিডিয়া দেখলাম, হ্যাঁ দেখে একটা প্রেজেন্টেশন ভালো লাগলো, আরে এ তো অনেক বড় শিল্পী, এরকম না জিনিসটা। এটা তো সময় লাগে, একটু ধৈর্য ধরা উচিত আমার মনে হয়।